নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আগের দিন তো দেখেইছিলে যে আমরা বন্ধু বান্ধবরা মিলে অনেক রাত্রির অবধি হই হুল্লোড় আনন্দ করে কাটিয়েছিলাম, মানে 15 আগস্টের দিনটা। তার পরের দিন সকালবেলা আর কি বাড়ি ফিরছিলাম। দেখো কত সুন্দর লাগছে ওয়েদারটা, মানে মোটামুটি 1 ঘন্টার মধ্যেই আমরা ফিরে গেছিলাম বাড়িতে। বাড়ি এসে আবার পিসির বাড়ি যাব, তো সেই কারণে স্নান টান করে রেডি হচ্ছিলাম। আর তার আগে একটু চা না খেলে নয়, কারণ অনেক সকালে বেরিয়েছিলাম, চা খাওয়া হয়নি। এরপরে রেডি হয়ে সবাই মিলে বেরোচ্ছি
পিসির বাড়ি যাওয়ার জন্য। বেরোবো, আমার বর আসলেই।
আর বর যেহেতু কাজে যাবে, তো সেই কারণে আমাদের রানাঘাটে মনোরমা অবধি নামিয়ে দিচ্ছিলো, বললো ওখান থেকে তোমার টোটো করে পিসির বাড়ি চলে যাও। আমার পিসির বাড়ি ছিল রথতলা বাজার, তো সেই মতো কিন্তু যাচ্ছিলাম আমরা গাড়ি করে, আমি, কাকিমণি, মা, তো সবাই মিলে পিসির বাড়ি যাচ্ছিলাম। যদিও সবার নেমন্তন্ন ছিল, সবাই যেতে পারেনি, তো আমরা এই কয়জন মিলেই আর কি যাচ্ছিলাম। আমার বর কিন্তু আমাদের নামিয়ে দিয়ে আবার ব্যাক করবে।
আমরা ওখানে টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি পিসিদের বাড়িতে। পড়েছি গৃহপ্রবেশ, আজকে গৃহপ্রবেশের নেমন্তন্ন। তার পিসিতে সত্যনারায়ণ পুজো দিচ্ছে, তো সেখানেই যাচ্ছি সবাই মিলে। আমার বড় রানাঘাটটা অব্দি ছেড়ে দিয়ে গেল।
সেদিনে কিন্তু জন্মাষ্টমীও পড়েছিল। তো আমাদের বাড়িতে গোপাল আছে, আমার শ্বশুর বাড়িতে, কিন্তু আমাদের এবারের আয়োজন করা হয়নি কিছু কারণবশত। এই যে দেখতে পাচ্ছ এদিকে পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে দুর্গা।
পড়েছো কেন এত সুন্দর করে সেজে গুজে? ও মেয়ের বিয়ের আগে রীতি রিওয়াজে যাচ্ছ। ও পিসিদের বাড়ির সামনে চলে এসেছি রথতলা বাজারে। এখানে আমার পিসির বাড়ি, একটু হেঁটে গেলেই। পুঁইশাক।
আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন দেখি মানে আমার পিসির হবু জামাই, এটা হচ্ছে আমার মেজো পিসি, আমার তিন পিসি, তো ছোটো পিসি এখন আর নেই আমাদের মধ্যে, এটা হচ্ছে মেজো পিসি। তো দেখো পিসির বাড়ির সামনেই একজন অতিথি বসেছিল, আর এইটা হচ্ছে পিসির হবু জামাই, ও দেখলাম এইমাত্র চলে আসলো। তো এই যে আমরা পিসির বাড়িতে যাচ্ছিলাম, আর যেটা বললাম যে আজকে তো খুব ভালো একটা তিথি ছিল, তো পিসিরা কিন্তু নিচে ঘরদোরগুলো মানে পুরনো ছিল, সেগুলো একটু নতুন করে মডিফাই করেছে বলে কিন্তু আবার পুজো দিয়েছে সত্যনারায়ণ, তো সেই উপলক্ষেই আর কি যাওয়া। এটা হচ্ছে আমার পিসির ছেলে আর এটা হচ্ছে আমার মেজো পিসে মশাই। তো সবাই মিলে খুব গল্প গুজব করছি। আর ওদিকে দেখো চলে গেলাম, দেখি রান্না বান্নাও হয়ে গেছে দুপুরে। দুপুরে আজকে খিচুড়ি তরকারি সব খাওয়া দাওয়া হবে, তারও প্রস্তুতি হয়ে গেছে। আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, গিয়ে দেখি পুজোও অলরেডি হয়ে গেছে ওইদিকে, মানে দোতলায় পুজোটা হয়েছে আর কি। আর এই যে এরপরে দেখো আমরা ঠাকুর দেখতে যাচ্ছিলাম দোতলাতে। তো এরপরে দেখি গিয়ে পিসি দেখি তিনতলায়, মানে পিসিদের ঠাকুর ঘর, তো সেখানে দেখি গিয়ে পিসি ঘরের পুজো দিচ্ছিল। আর আমি ততক্ষণ একটু ছাদ বাগান দেখতে গেলাম। পিসি
বাগানে একটা খুব সুন্দর ফুলের বাগান রয়েছে, মানে ছাদে আর কি, বাগানে বললাম, ছাদে একটা খুব সুন্দর ফুলের বাগান রয়েছে, প্রচুর গাছ, সারা ছাদ ভর্তি গাছ, দারুণ লাগে এরকম গাছ থাকলে ছাদ বাগানে।
আর একদম ছাদের গেট থেকে বেরিয়েই মন্দির। এখানে পুজো হয়েছে, ঠাকুর পুজো, সত্যনারায়ণ। আর এই যে ইনি সিন্নি মাখছে, কই দেখি সিন্নি মাখা ম্যানকে দেখি, ম্যান না ও ম্যান। পুজো কখন হলো মনীষী? তাই আমাদের দুধ চা দিয়ে দিয়েছে খেতে। আমরা এখন স্পেশাল গেস্ট, আমরা স্পেশাল গেস্ট না, এই কাজের লোক, এই বাড়ির কাজের লোক, আমরা স্পেশাল গেস্ট, আমাদের দুধ চা দিয়েছে এই দেখো। হ্যাঁ, আর এই যে আমাদের স্পেশাল গেস্টদের দুধ চা দিয়েছে, আমরা এখন দুধ চা খাবো।
চা খেয়ে তারপরে খেয়ে নিয়েছিলাম পুজোর ফল প্রসাদ। তারপরে কিন্তু সবাই মিলে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। আর আগে তো পিসির বাড়ি গিয়ে প্রচুর থাকতাম ছোটোবেলায়, এখন তো আর যাওয়াই হয় না মানে মেজো পিসির বাড়িতে। আর এটা হচ্ছে মেজো পিসির ছোটো ননদ, আমরা কিন্তু বুঝি বলি। তো ইনিও খুব ভালো মানুষ, গল্পখোর মানুষ।
বসেছে রাক্ষসীরা, এই জন্য হাতাটাকে দেখেছো নিয়ে এসছে, দেখো জোগাড় করে। হাতাটা দেখে বোঝা যাচ্ছে যে তোমরা কত কত খেতে পারো।
দেখো আমার সবার সাথে একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম, আর তারপরে নিজেও খেতে বসে পড়েছিলাম। এরকম গরম গরম খিচুড়ি আর আলুর দম, সাথে চাটনি পাঁপড়, আর কি চাই, পুরো স্বর্গ। তো খেয়ে দেয়ে নিয়ে আমার পিসির মেয়ে যেহেতু নভেম্বরে বিয়ে, তো ওই কারণে কিন্তু ওর কিছু কিছু জিনিসপত্র কেনা হয়ে গেছে, তো সেগুলোই আমাদের সবাইকে দেখাচ্ছিল। আর সেদিন কিন্তু ওর শাশুড়ি মা, তারপরে হচ্ছে ওর বর, সবাই কিন্তু ছিল। তো কেনাকাটিগুলো দেখছিলাম সবাই মিলে, আর মানে সব পূজার সব কিছু ডিসকাস হচ্ছিলো। এই যে হচ্ছে আমার বোনের শাশুড়ি মা, আর এই যে আমার বোন মানে পিসির মেয়ে, তো ওই সব দেখাচ্ছিল আর কি। তো ভালোই লাগে এরকম জিনিসপত্র দেখতে। এরপরে কিন্তু রাতের বেলায় চলে গেছিলো আমার বরমশাই, মানে ওগুলোর ভিডিও নেওয়া হয়নি। তো গিয়ে প্রসাদ টোসাদ খেয়ে তারপরে কিন্তু রওনা দিচ্ছিলাম বাড়ির দিকে, মানে ও রাতের বেলা গেছিলো আর কি আমাদের আবার নিয়ে আসতে। তো গিয়ে ও একটু প্রসাদ খেয়ে নিল, তারপরে কিন্তু বলল যে আর বেশিক্ষণ বসা যাবে না, কারণ পরের দিন আবার কাজ আছে, তাই বাড়ি ফিরতে তো তাড়াতাড়ি, তাই চলে এলাম।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, অনেকক্ষণ সময় কাটালাম।
একদিন পর পিসির বাড়ি গিয়ে সবাই মিলে এত হই হুল্লোড় করে বেশ ভালোই লাগছিল। তারপরে তো ছিল বাড়ি ফেরার পালা। আর ওদিকে তো মানে দুটো দিন বেশ ভালোই কাটলো, মানে আগের দিনটা পরের দিনটা বেশ হই হুল্লোড় করে দুটো দিন যে কীভাবে কেটে গেল সত্যি, এরকম মানে মজা মস্তিতে থাকলে দিনগুলো যে কীভাবে কেটে যায় বোঝাই যায় না। আর তার পরের দিনই সকালবেলা ছিল মনসা পুজো। বললামই তো আমাদের এবার কিছু অসুবিধা আছে, মানে আমাদের আতুরের অসুচ পড়েছে আর কি, সেই কারণে আমরা পুজো দিতে পারিনি। তো আমি দূর থেকে ভিডিওগুলো করছিলাম, অন্যবার কিন্তু আমাদের এই পুজোতে আমি উপোস করে পুজোটা দিই। আর আমাদের এই পুজোর কিন্তু একটা বিশেষত্ব হয়েছে, তোমাদের যারা আমার পুরোনো ভিডিও দেখেছো জানো যে আমার ঠাকুমার কিন্তু এই পুজোটা স্বপ্নে পাওয়া ছিল। আর জানো তো আমার ঠাকুমার স্বপ্নে একটা হাঁপানির ওষুধও পেয়েছিল, তো সেটা সবাইকে দিত মাদুলিতে ভরে শনি মঙ্গলবার করে, মানে কোনো টাকা নিত না তার জন্য, তো খুবই উপকার।
সেই জিনিস আর কাউকেই বলে যায়নি, তাই আর কোনো উপকার হয় না, মানে ঠাকুমার থেকে আমরা নিইনি। আর এরপরে মা বললো বেশি কিছু রান্না করবো না, তাই আমি না অনেকদিন পান্তা ভাত খাই না, তো কটা পান্তা ভাত ছিল, মাকে বললাম মা আমাকে পান্তা ভাতটা মেখে দাও। মানে মা না খুব ভালো পান্তা ভাত মাখতো, মানে গন্ধরাজ লেবু পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে, তো সেটা খেয়ে নিই। আর তারপরে মা একটু টুকটাক ডিমের ঝোল রান্না করেছিল, যেহেতু পুজো করে এসেছিলো তাই জন্য বেশি কিছু রান্না করেনি। আর বিকেলবেলা দেখো আমি আর আমার বর মিলে চলে গেছিলাম একটু বন্ধুদের সাথে দেখা করতে। তোমরা তো আগের দিনই দেখেছিলে যে আমরা গেছিলাম ওদের বাড়িতে, মানে আগের আগের দিন। তো ওরা কিন্তু চাকদায় এসেছিলো, তো বললো দিদি তোমরা আসো, আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোই, মানে মুকুন্দনগরের দিকে যাব। চাকদায় আমাদের ঘোরার জায়গা বলতে ওটাই একটাই। তো অনেক দিনই মুকুন্দনগর যাওয়া হয় না, তা ভালোই হলো, ওরা সবাই বললো চলো তাহলে ঘুরে আসি, অনেক দিন যাওয়াও হয় না। তো সেই মতো কিন্তু আমরা চলে যাচ্ছিলাম ওই মুকুন্দনগর ঘাটেই বিকেল বিকেল নাগাদ। আর বিকেল টাইমটা সত্যি কথা বলতে বেরোনোই হয় না। আর এদিকে দেখো এই যেহেতু মনসা পুজো ছিল, পাশে একটা পুজোও হয়েছিল। আর দেখো মাছঘাটগুলো মেঘের সাথে কি সুন্দর যে লাগছিল, মানে অনেক দিন বাদেই এরকম বিকেলবেলার দিকটাই এইদিকে আসা হলো। সাধারণত এখন আর মুকুন্দনগরের দিকে আসাই হয় না, যেহেতু বর্ষাকাল প্রচুর জল হয়েছে। আর দেখো পড়ন্ত বিকেলবেলায় কি সুন্দর লাগছে, আর এক মোষ স্নান করাচ্ছিল। এই দৃশ্যটা মানে পুরো মনে হচ্ছিল ছবি দিয়ে আঁকা। কি বলো বন্ধুরা, কেমন লাগছে জায়গাটা? তো আমার তো ভীষণ ভালো লাগলো এরকম জায়গায় অনেক দিন পর গিয়ে। আর দেখো এই যে মোষগুলোকে তুলে নিয়ে তারপরে যাচ্ছিলেন উনি, তো যেতে গিয়ে ঘটে গেল এক বিপত্তি। মানে মোষগুলো এদিক থেকে যাচ্ছে আর ওদিক থেকে একটা গাড়ি চলে এসছে, তো এরাও সরবে না, গাড়িটাও সরবে না। অবশেষে কিন্তু কোনো রকমের সমঝোতা করে মানে ওই গাড়িটাকেই পরে পিছু হাঁটতে হয়েছিল। মোষগুলো কিন্তু কিছুতেই ওদের জায়গা ছাড়বে না। এরপরে চলে গেছিলাম মুকুন্দনগরের কিন্তু মানে ঘাটের যে মন্দিরটা আছে ওখানে দেখো পুজো হচ্ছিল, কি সুন্দর লাগছে চারিদিকটা। বাচ্চাদের জন্য দেখো ভেতরে একটা অ্যামিউজমেন্ট পার্ক মতোও করা আছে, সো বাচ্চাদের নিয়ে গেলেও কিন্তু এখানে অসুবিধা নেই, আর খুবই সুন্দর জায়গা। একটা এটা ট্যুরিস্ট স্পট মতো হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু প্রচুর দোকানপাট হয়েছে। তো বেশ ভালো লাগলো অনেক দিন পর এরকম এসে, তখন সন্ধ্যা আরতি হচ্ছিল। আর এদিকে দেখো সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর যেহেতু ওরা বাড়ি ফিরবে তাই জন্য তাড়াতাড়ি করে ওদেরকে বাড়ি ছেড়ে আমরাও চলে গেলাম আমাদের বাড়ির পথে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।